আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সকলেই জানেন যে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এর মধ্যে একটা পদ রয়েছে সিপাহী পদ। এখানে 105 জন লোক নেবে, 17তম গ্রেডের একটা চাকরি। এখন যেহেতু সকলে অবগত আছেন যে এই নিয়োগটা কিন্তু প্রকাশ হয়ে গেছে অলরেডি, আর সেই ক্ষেত্রে আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, অনেকে জানতে চাচ্ছেন যে ভাই এখান তো লেখা আছে 18 থেকে 32 এবং 18 থেকে 20, তাহলে আসলে যাদের বয়স কি 18 থেকে 20 বছরের উপরে তারা কি আবেদন করতে পারবে কিনা, এই ধরনের বিভিন্ন আপনারা প্রশ্ন করতেছেন, আমাকে ফোন দিচ্ছেন। এবং এই পদের মূলত কাজ কি এবং পরীক্ষা কোথায় হবে এবং তাদের পোস্টিংটা মূলত কোন কোন জেলায় হতে পারে বা এই ধরনের তথ্য অনেকে জানতে চেয়েছেন। ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে A to Z আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। একটা ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ সকল বিষয় জানতে পারবেন। আর এটা কিন্তু আবেদন চলবে ভাই 31/8/2025, মানে এই আগস্টের 31 তারিখ পর্যন্ত আবেদন চলবে। সেক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে আমি জানিয়ে দেব এবং পড়াশোনা কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন সেইভাবে আপনারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওতে A to Z কিন্তু দেখলে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে সিপাহী পদ, এখানে 105 জন লোক নিবে, আর 17তম গ্রেড 9,000 টাকা থেকে 21,800 টাকা কিন্তু বেচি এখানে। এখন এই পদের মূলত কাজ কি সেখানে আমরা চলে যাই। তার আগে আমি বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে আপনারা সকলে অবগত আছেন, এটা মূলত 17 নম্বর গ্রেডের একটা চাকরি। মাদকদ্রব্য যে অবৈধ পরিবহন যখন হয়ে থাকে, আপনারা দেখবেন বিভিন্ন সময় যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যে বিভিন্ন ধরনের কিন্তু অভিযান পরিচালনা করে থাকে, তখন দেখবেন এই যে মাদকদ্রব্য যে অফিসার ইনচার্জ বা এসআই থাকে তাদের সাথে কিন্তু অবশ্যই দেখবেন যে সিপাহী যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই তাদের সাথে থাকে। সেই ক্ষেত্রে মাদকদ্রব্য অবৈধ পরিবহন, পাচার এবং বিক্রয় রোধে চক্রদের অভিযান পরিচালনা করে থাকে। এবং আরেকটা বিষয় হলো এখানে কিন্তু এখানে যখন তারা অভিযান পরিচালনা করবে তার যে ইনচার্জ থাকবে বা তার ঊর্ধ্বতন কর্মকর্তা যে থাকবে তার নির্দেশ মোতাবেক কিন্তু এই সিপাহী পদে আপনার চাকরি হলে আপনারা কিন্তু এই সিপাহী পদে চাকরি হলে এখানে কিন্তু কাজ করতে হবে। তারপরে এখানে বলছে যে আরেকটা বিষয় যে মালামাল প্রস্তুতি এবং মাদকদ্রব্য জব্দ শেষে সঠিকভাবে এখানে কিন্তু লিস্ট করতে হবে তাদের, এবং সেগুলা এনে এক জায়গায় রাখতে হবে এবং কি কি মাল পেয়েছে, কি কি পরিমাণ মাল পেয়েছে, অবৈধ মালামাল কোনটা কি রয়েছে সেইভাবে কিন্তু এগুলো সম্পূর্ণভাবে লিস্ট করতে হবে এবং এটা কিন্তু জমা দিতে হবে মেন হলো কর্তৃপক্ষের কাছে। তারপর প্রয়োজনীয় শারীরিক পরিমাপ এবং প্রশাসনিক কাজে নিয়োজিত হতে হবে। মানে এখানে বোঝাচ্ছে যে প্রয়োজনে যে কোনো প্রশাসনিক কাজে কিন্তু আপনাকে নিয়োজিত করতে পারে। এখানে আপনার মাদকদ্রব্য উদ্ধার থেকে শুরু করে বিভিন্ন অভিযান পরিচালনা, আসামি গ্রেপ্তার, চোরাচালান, মাদকদ্রব্য চোরাচালান রোধ, বিভিন্ন সময় বিভিন্ন চেকপোস্টে অভিযান পরিচালনা করা, এই ধরনের ইত্যাদি ইত্যাদি অনেক কাজগুলো কিন্তু করতে কিন্তু হবে আপনাদের যদি ইনশাল্লাহ চাকরি হয়। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই আর কি কি কাজ করতে হবে এবং এটার আসলে ডিউটি কত ঘন্টা। তার আগে আমি একটু বলে দেই, এখানে যারা আবেদন করতে চাচ্ছেন, যারা আবেদন করবেন এখানে পুরুষদের 5 ফিট 6 ইঞ্চি এবং এখানে কিন্তু অবশ্যই মেয়েরা যারা আবেদন করতে চাচ্ছেন তাদের কিন্তু এখানে আরেকটা বিষয় এখানে বলে দেয়, উচ্চতা কিন্তু যার একটু কম আছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। এখানে কিন্তু বলে দিচ্ছে আবেদনের জন্য আপনাদের কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে, এসএসসি পাস। এখানে উচ্চতা পুরুষ 5 ফিট 6 ইঞ্চি বা 1.68 কিন্তু দশমিক কিন্তু মিটার এখানে, এবং মহিলা যারা রয়েছে 5 ফিট 2 ইঞ্চি কিন্তু আপনাদের উচ্চতা কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। বুকের মাপ 31, সম্প্রসারিত করলে 32, এটা ছেলে মেয়ে উভয়। ওজন এই ক্ষেত্রে এখানে বলছে যে পুরুষদের 50 কেজি এবং মেয়েদের 46 কেজি, এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং এখানে যারা আবেদন করতে চাচ্ছেন 18 থেকে 20 বছরের মধ্যে যারা আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এর উপরে যারা আছেন 18 বছরের উপরে এবং 20 বছরের নিচে যারা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। যাদের 21 বছর হয়ে গেছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন না। তাই যারা আবেদন করতে চান ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত, তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। মেসেজ করলে আপনাদের কিন্তু ওই কাজের কি কি ডকুমেন্ট লাগবে এবং সেই ডকুমেন্টগুলো দিলে আবেদন করে দেওয়া যাবে। আর একটা বিষয় হলো, এটা পরীক্ষাগুলো সর্বোপরি পরীক্ষা হবে ঢাকাতে, সেক্ষেত্রে প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের কোনো সাজেশন প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের এই সাজেশন দিয়ে অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করব। এখন আমরা কাজে চলে যাই, তাদের আর কি কি কাজ করতে হবে। এখানে ডিউটির বিষয় একটু বলে দিই। তাদের এখানে বলছে যে ডিএনসিসি সিপাহীর ক্ষেত্রে নির্দিষ্ট কাজ বা ডিউটির সমীকরণ মানে ওইরকম কিন্তু নির্দিষ্টভাবে কিন্তু বলা যায় না। যেমন পুলিশের ডিউটি তাদের নির্দিষ্টভাবে কিন্তু বলা যায় না, এই ডিউটি করে বাসায় গেছে জরুরি প্রয়োজনে আবার ফোন দিলে কিন্তু আসতে হয়। সেরকম এখানে বলছে শিফটিং ডিউটি আছে 8 ঘন্টা, কখনো কখনো প্রয়োজনের ক্ষেত্রে কিন্তু 24 ঘন্টাও ডিউটি করতে হয় অনেক ক্ষেত্রে, অনেক অভিযানে গেলে এইসব। এখানে আরেকটা বিষয় বলছে যে কাজের প্রকার অভিযান, নিরাপত্তা এবং প্রশাসনিক সহায়তা ইত্যাদি কাজ করতে হয়। এখানে কিন্তু বলছে কোনো নির্ধারিত অফিসার সোর্স এখানে কিন্তু তাদের আন্ডারে কিন্তু মূলত কাজ করতে হয়। বিষয়টা আশা করি আপনারা মোটামুটি একটা ধারণা বুঝতে পারছেন। এখন তাদের পোস্টিং বিষয় অনেকে জানতে চেয়েছেন, তার আগে আবারও বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো, তা আপনারা একটু খেয়াল করবেন, তাদের কিন্তু এই যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যেটা ডিএনসিসি, তাদের কিন্তু বাংলাদেশের ৬৪ জেলায় তাদের অফিস রয়েছে। এবং তাদের আরেকটা বিষয় হলো, এখানে কিন্তু ৬৪ জেলায় যেহেতু অফিস রয়েছে তাদের, বাংলাদেশের যে কোনো জেলায় আপনাদের কিন্তু পোস্টিং হতে পারে। এখানে নির্দিষ্ট কোনো জেলা মানেই নাই। তাদের হেড অফিস ঢাকা, হেড অফিসেও কিন্তু আপনাদের পোস্টিং হতে পারে। এখন তাদের মূল কাজের মধ্যে কিন্তু আরও কয়েকটি কাজ রয়েছে, যেরকম মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অভিযান পরিচালনা করা, জব্দকৃত মালামাল নিরাপত্তা নিশ্চিত করা, আসামি হেফাজতে রাখা এবং আদালতে কিন্তু হাজির করতে হবে। অবশ্যই ২৪ ঘন্টার মধ্যে কিন্তু আদালতে হাজির করতে হবে। মাঠ পর্যায়ে টহল, গোয়েন্দা কার্যক্রম করা এবং কর্মকর্তাদের নির্দিষ্ট মানে আপনার তাদের নিয়ম অনুযায়ী কিন্তু ডিউটি পরিচালনা করা। এখানে তো সাধারণত শিফটিং আকারে ডিউটি হয়ে থাকে ৮ ঘন্টা করে। যেরকম কিভাবে ডিউটি হবে ভাই, ধরেন কেউ ৬টা থেকে ডিউটি শুরু করলো, তার ২টায় শেষ, ২টা থেকে ডিউটি শুরু করলো, রাত ১০টায় শেষ, রাত ৮টা থেকে ১০টা থেকে ডিউটি করলো, ভোর ৬টা পর্যন্ত কিন্তু এখানে ডিউটি হয়ে থাকে। তার মানে আপনারা বুঝতে পারছেন এখানে ডিউটি হবে শিফটিং আকারে। এখানে ডিএনসিসির যে কাজগুলো সেগুলোই আপনাদের করতে হবে। তাই যারা ১৮ থেকে ২০ বছরের মধ্যে আছেন তারা আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু ৩১/৮/২০২৫ তারিখ পর্যন্ত চলবে। আবার বলতেছি ৩১/৮/২০২৫ তারিখ পর্যন্ত, মানে এই যে রানিং আগস্ট মাস চলতেছে সেখানে ৩১ তারিখ পর্যন্ত আবেদন চলবে। আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তা যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর পরীক্ষাগুলো কিন্তু বিভাগীয় শহরে হবে না, পরীক্ষাগুলো সম্পূর্ণভাবে ঢাকাতে হবে। পরীক্ষাগুলো সম্পূর্ণভাবে ঢাকাতে হবে। তাই আপনারা অবশ্যই ঢাকাতে যারা পরীক্ষা দিবেন, অবশ্যই যারা আবেদন করবেন ওই প্রিপারেশন প্রস্তুতি নেবেন। কারণ ভালো প্রিপারেশন প্রস্তুতি ছাড়া কখনো কিন্তু আপনার ওই যে পাশ করা সম্ভব না। অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। আর সাজেশন প্রয়োজন হলে আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কোনো বিষয় জানতে নিচে কমেন্টস বক্স আছে, আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন। সে বিষয়ে আমি আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।